আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে। তো আজকে আমরা দেখব পৃথিবীর নাম্বার 1 ইউটিউবার মিস্টার বিস্টের সর্বমোট ইনকাম বা মাসিক ইনকাম কত। তো আমরা সর্বপ্রথম এখানে ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে যাওয়ার পর এখানে চার্জ অপশনে ক্লিক করব, তারপর মিস্টার বিস্টের আইডিটা সার্চ করব। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছ সর্বপ্রথমে তার আইডিটা চলে এসেছে, 409 মিলিয়ন সাবস্ক্রাইবার। তো আমরা আইডিতে ঢুকবো, তারপর মোর অপশনে ক্লিক করব, তারপর একবারে নিচের দিকে চলে যাব। নিচে যাওয়ার পর মোর ইনফো এর নিচে যে লিঙ্কটা এটা কপি করে নিব। কপি করার পর আমরা ইউটুল নামে একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যারে ঢুকবো। ইউটুল ঢুকার পরে এখানে চার্জ অপশনে যেই লিঙ্কটা কপি করছি সেটা প্রেস করব। প্রেস করার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে সর্বপ্রথম মিস্টার বিস্টের আইডিটা চলে এসেছে। তো মিস্টার বিস্টের আইডিটা খুলেছে 20শে ফেব্রুয়ারি 2012-তে। বর্তমান আইডির বয়স 13 বছর 4 মাস 7 দিন। আর তার মোট সাবস্ক্রাইবার 409 মিলিয়ন, মোট ভিউ এটা কত গাইস আমি সঠিক বলতে পারছি না, তোমরা কমেন্টে বলে যাও। আর তার সর্বমোট ভিডিও 880টা। তার প্রতি ভিডিও থেকে মানে এভারেজ প্রতি ভিডিও থেকে ইনকাম প্রায় 2,30,754 প্রতি ভিডিও থেকে। আর তার সর্বমোট ইনকাম 20,30,63,581। ও মাই গড, $81, $81। আর প্রতি ভিডিও থেকে ইনকাম 2,30,754। আর গাইস এখন আমরা এটা বাংলাটায় কনভার্ট করব। 20 কোটি 20 কোটি 30 লাখ 30 লাখ 63,581 ইন্টু ডলার রেট বর্তমানে 133। তার সর্বমোট ইনকাম, ও মাই গড গাইস এটা কত তোমরা কমেন্টে বলে যাও। আর এটা এখন কপি করে নিব, আমরা তার মাসিক ইনকাম বের করব এখন। আর গাইস চ্যানেলটা একবারে নতুন, সবাই সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবা যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার পর সাথে সাথে পেয়ে যাও। আর এখন আমরা তার মাসিক ইনকাম বের করব। সরি, একটা অ্যাড চলে এসেছে।
তো তার আইডির বয়স 13 বছর 4 মাস। তো আমরা তো জানি যে এক বছরে 12 মাস, তো আমরা এখন 13 মানে মাস বের করব। 13 ইন্টু 12 156, আর হচ্ছে 4 160, মানে 160 মাস তার আইডির বয়স। তো আমরা এখন যেটা কপি করলাম সেটা এখানে প্রেস করব, মানে তার এটা হচ্ছে তার সর্বমোট ইনকাম। আর এটা ও সরি ইন্টু হয়ে গেছে, এটা বাঘ 160 দিব, 160। তার মাসিক ইনকাম প্রায় 16 কোটি 87 হাজার, সরি 16,87,96,601 টাকা। ও মাই গড গাইস, ভাবতে পারছো? মাসিক ইনকাম যদি 16 কোটি টাকা হয় তার, তাহলে তার এই সর্বমোট ইনকাম কত? আর গাইস এই ছিল আমার আজকের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবো। আর পরবর্তীতে কার সর্বমোট ইনকাম বা মাসিক ইনকাম দেখতে চাও সেটাও কমেন্টে বলে যাবা। আর আমি ইউটিউবে একবারে নতুন গাইস, ভিডিও কেমন হয়েছে, কথা ক্লিয়ার হয় কিনা তাও বলে যাবা। আর গাইস এই চ্যানেল একবারে নতুন গাইস, সবাই সাবস্ক্রাইব করে দিবা গাইস।